বাংলাদেশে আমরা কোনো সভা সমাবেশে বাধা দিতে চাই না, কিন্তু একের পর এক উস্কানিমূলক তারা ইতিমধ্যে সারা বাংলাদেশে বিভাগীয় প্রোগ্রাম করছে তাদের 8 দফা দাবি নিয়ে। তাদের 8 দফা না, তারা 800 দফা দাবি তো কোনো সমস্যা নাই, কিন্তু তারা এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করছে, 3 মাস হয় নাই, এর ভিতরে সারা বাংলাদেশে তারা দাবি দেওয়া পেশ করতেছে এবং এই দাবি দেওয়ার অন্তরালে তাদের একটা বিশেষ উদ্দেশ্য আছে। বিশেষ উদ্দেশ্য যদি না থাকতো, আপনারা দেখতেছেন ভারতে প্রতিনিয়ত মসজিদ ভাঙা হচ্ছে। ভারতের ওই নেতাকে কিন্তু ওইদিকে কোনো নজর নাই। গত 24 তারিখে ভারতের ওই যে উত্তরপ্রদেশের ওই সাম্বালা মসজিদের ওইখানে 5 জনকে গুলি করে হত্যা করছে, শত শত মানুষকে আহত করছে। এবং গতকালকে 28 তারিখে আপনারা আজমির শরীফকেও তারা নাকি ওই জায়গায় শিব মন্দির ছিল দাবি করছে। তার মানে ভারতবর্ষে যত পুরাতন স্থাপনা আছে তারা ওইগুলো শেষ করে তারা একে একটা মন্দির নির্মাণ করতে চায়।
আচ্ছা, আমি আবারও আসবো আপনার কাছে, আমি একটু ভাইয়ের সাথে কথা বলতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমরা এখানে ধর্মপ্রাণ মুসলমান সবাই ইমানের দাবিতে এখানে সবাই এক হয়েছি। আমাদের সকলের মূল কথা একটাই যে এই বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। ইতিমধ্যে ইসকনকে তাদের যে নেতা চিন্ময় দাসকে উদ্দেশ্য করে আজকে যে এইখানে মিছিল হয়েছে, সমাবেশ হয়েছে, ইতিমধ্যে ইসকন থেকে চিন্ময় দাসকে বহির্ভূত করা হয়েছে, অর্থাৎ বহিষ্কার করা হয়েছে। তো আমরা মুসলমানরা চাই, যেমনিভাবে আমরা এখানে একতাবদ্ধ হয়ে এখানে দেখিয়েছি যে সকল মুসলমান এক এবং অভিন্ন হয়ে সকল মুসলিমের পক্ষে কথা বলে। আজকে আমাদের ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম রহিমাহুল্লাহ তিনি শহীদ হয়েছেন। আমরা চাই না এভাবে বাংলাদেশে আর কেউ শহীদ হোক। অতএব আমরা শান্তিকামী মুসলমান, এই আমাদের বাংলাদেশ একটি সুশৃঙ্খল দেশ। এই দেশে আমরা সকলে এক এবং অভিন্ন হয়ে ঐক্যের ভিত্তিতে সবাই বসবাস করতে চাই। এবং আমাদের যে সমন্বয়ক ভাইয়েরা রয়েছেন, অর্থাৎ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তাদের কাছে আমরা একটাই দাবি করব যে বাংলাদেশ যেন সকল ক্ষেত্রে সুন্দরভাবে সমতা রক্ষা করে চলে এবং আমরা যে বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, আমাদের এই বাংলাদেশের জন্য কোনো ক্ষেত্রে কোনো বৈষম্যতা না থাকে। এবং বিশেষ করে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনি এই যে প্রবাহ নিউজ থেকে এসেছেন। দুঃখ এবং আফসোস হয় আজকে মুসলমানদের বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে জাতীয় মিডিয়াগুলো কাজ করে না। এজন্য আমরা এক্ষেত্রে বলবো যে সমস্ত মিডিয়া ভাই রয়েছেন, আমরা সকল ক্ষেত্রে যেন সমতা রক্ষা করে, অর্থাৎ আমরা যেন বৈষম্য থেকে না যাই। আমি আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা সকল জনতার পক্ষ থেকে আমাদের একটাই দাবি যে বাংলাদেশ শান্তিকামী দেশ, এদেশে সর্বদা যেন শান্তি এবং সুশৃঙ্খল বয়ে থাকে, বহাল থাকে, সেজন্য আমাদের পক্ষ থেকে এই দাবি সংসদে যেন পাশ হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল মুসলমানদের এই আশাকে কবুল করে এটাকে নাজাতের ওসিলা হিসেবে কবুল করুন। আমিন।
যেভাবে শুনতেছিলেন যে ইসকন হটাও, দেশ বাঁচাও, এমন একটা স্লোগানে আজ খুলনা জেলা ইমাম পরিষদের কর্তৃক আয়োজিত যে সমাবেশটি, সেই সমাবেশে সাধারণ মানুষ, ধর্মপ্রাণ মুসল্লি সবাই একত্রিত ঘোষণা করে এই প্রোগ্রামে অংশগ্রহণ করছে।
দিল্লির দালাল।